অনেক দুষ্টু যেটা করে, ভণ্ডামি করে আইসা যখন তারা বাড়ির বাইরে কোচিং করে, অন্য কোথাও যখন করে, তো গার্ডেনের নম্বরটা ওই জায়গায় রাখে না। আমার মেয়ে কেমন করতেছে সেটা কিভাবে জানবো? চমৎকার, খুবই দারুণ একটা প্রশ্ন। এটা সম্মানিত গার্ডিয়ান যিনি করেছেন এবং যারা এখানে উপস্থিত আছেন, আমি জানি এটা সবার মনের প্রশ্ন যে আমার বাচ্চা কোচিংয়ে যে যাচ্ছে, সে যে পরীক্ষা দিচ্ছে, এটা আমি কিভাবে বুঝবো সে কন্টিনিউ ক্লাসগুলো করতেছে বা সবগুলো পরীক্ষা সে দিচ্ছে, অথবা সে কেমন নম্বর পাচ্ছে। দেখেন, আমাদের এখানে যখন সে পরীক্ষা দেয়, প্রথমত পরীক্ষা দিয়ে বাসায় যাওয়ার আগে আমরা বলি যে গার্ডিয়ানের বা যে নম্বরটা এখানে দেয়া থাকে ওইখানে এস এম এস চলে যায়, নম্বরটা ওই জায়গায় চলে যাবে। সে যদি ডেইলি ক্লাসগুলো প্রপারলি করে তাহলে ডেইলি এক্সামের নম্বরটা আপনার মোবাইলে চলে যাবে, আবার উইকলির যে রেজাল্ট আছে সেটাও চলে যাবে। এর মানে প্রতিদিন ক্লাস করলেও আপনি বুঝতে পারবেন, না করলেও আপনি বুঝতে পারবেন ডেইলি এক্সামের নম্বর থেকে, এবং উইকলির নম্বর থেকে আপনি বুঝতে পারবেন উইকলিতে সে কেমন করলো। এখন এই জায়গায় একটু সতর্ক থাকা লাগবে এই মর্মে, অনেক দুষ্টু যেটা করে, ভণ্ডামি করে আইসা যখন তারা বাড়ির বাইরে কোচিং করে, অন্য কোথাও যখন করে, তো গার্ডেনের নম্বরটা ওই জায়গায় রাখে না। সো সেক্ষেত্রে অনেক গার্ডিয়ান জানতেই পারে না যে তার এই যে ব্যবস্থাটা আমরা রাখছি, আপনার মোবাইলে যে নম্বর যাবে বা যাওয়ার যে পদ্ধতি আছে, এটা অনেকে জানতে পারেন না। এখানে আপনার একটু সতর্ক থাকা লাগবে, একটু খোঁজ নেওয়া লাগবে যে তুমি যে নম্বরটা দিছো আমার নম্বরটা ওই জায়গায় দেওয়া আছে কিনা। এবং যদি এমন হয় যে আপনার নম্বরে প্রথম দিকে মেসেজ যাইতো, পরে আর যাচ্ছে না, তাহলে বুঝতে হবে হয়তোবা ওই দুষ্টু ওই নম্বর চেঞ্জ করে ফেলাইছে। এমনটা হয়েছে একাধিকবার, তাই আমি সবাইকে সতর্ক করে দিচ্ছি। এখানে ডেইলি থেকে উইকলি প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা পরীক্ষার ক্ষেত্রে আপনার মোবাইলে এস এম এস চলে যাবে, নম্বর চলে যাবে, আপনি জানতে পারবেন সে ওই ব্রাঞ্চে কত হইল, তার পজিশন, এবং সারা দেশের মধ্যে কত হইল, সমস্ত কিছু আপনার মোবাইলে চলে যাবে ইনশাল্লাহ। আশা করি আপনার উত্তরটা পেয়ে গেছেন।